এরে সারা দিন সব দরিয়ায় সন্ধ্যা ফিরে বাড়ি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ সহ নানা কারণে বেশ কিছু জাহাজ পরিত্যক্ত হয়েছিল চট্টগ্রাম বন্দরের আশেপাশে। সেসব জাহাজ দিয়েই ভাটিয়ারি এবং কুমিরায় জাহাজ ভাঙা শিল্পের সূত্রপাত। মেয়াদোত্তীর্ণ বড় বড় জাহাজ আন্তর্জাতিক বাজার থেকে নিলামে কিনে এনে ভাঙা হয় এখানকার ইয়ার্ডে। নানা ধরনের cargo ship, universal bulk carrier, oil tanker, এমনকি পোলার শিপ পর্যন্ত ভাঙা হয় এখানে। ইস্পাত, মেশিনারি, ইকুইপমেন্ট, ফিটিংস, ফার্নিচার, ভাঙা জাহাজের কোনো কিছুই ফেলনা নয়। জাহাজ ভাঙলে প্রচুর লোহা পাওয়া যায়। দেশের রিরোলিং মিল ও ফাউন্ড্রিগুলো এবং লৌহদ্রব্যের প্রায় দশ হাজার কারখানা জাহাজ ভাঙা লোহা ব্যবহার করে কাঁচা মাল হিসেবে। জাহাজ ভাঙার এই শিল্পে কর্মসংস্থান হয়েছে বহু লোকের। উনিশশো পঁচাশি সালে পঞ্চান্নটি জাহাজ ভাঙা প্রতিষ্ঠানে কর্মরত ছিল প্রায় চার হাজার শ্রমিক। এখন এ সংখ্যা আরও বেড়েছে। কাটাকাটির কাজটি চলে ধাপে ধাপে। উচ্চ তাপমাত্রার গ্যাস কাটার ব্যবহার করে খণ্ড খণ্ড করে কাটা হয় বিভিন্ন অংশ। জমে থাকা বিষাক্ত গ্যাস বিস্ফোরিত হয়ে অনেক সময় প্রাণঘাতী দুর্ঘটনাও ঘটে। ঝুঁকির পাশাপাশি জাহাজ ভাঙা বেশ কষ্টসাধ্য একটি কাজ। কষ্ট লাঘব আর ভারসাম্য ঠিক রাখতে শ্রমিকরা কাজ করে কোরাস গানের তালে তালে।
এরে সারাদিন সব দরিয়ায় সন্ধ্যা ফিরে বাড়ি।
নিয়ম না মেনে জাহাজ ভাঙার ফলে পরিবেশেরও ক্ষতি হচ্ছে কিছুটা। সব মিলিয়েই জাহাজ ভাঙা বিচিত্র এক মহাযজ্ঞ।